হযরত মাওলানা ইমদাদুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম কামারাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি বুরহানিত তাওহীদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা ওয়াকাতিল ওয়াকিয়াত লাইসা লিওয়াকাতিহা কাযিবাত খাফিজাতুর রাফিয়া ইজা রুজ্জাতিল আরজু রাজ্জা ওয়া বুশশাতিল জিবালু বাসসা। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া উসমান ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى له له بيتا في الجنات। মুত্তাফাকুন আলাইহি। আমানতু বিল্লাহ। গোবিন্দপাড়া গোবিন্দপাড়া প্রামাণিকপাড়া জসিমউদ্দিন খতিব জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ সেলিম, অধ্যক্ষ এভারগ্রিন মডেল কলেজ রাজশাহী ও সদস্য সচিব ভাসানী পরিষদ বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন ইনাকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন, শুনলাম আমিন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের চিফ গেস্ট, প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ, শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আব্দুল বারী এমবিবিএস, প্রতিষ্ঠাতা পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক বাগমারা। মাগরিবের পরে স্যারের সঙ্গে কথা হয়েছেন, উনি আজকে ছয়টা প্রোগ্রাম, আমারটাতে সাতটা। উনি বলছেন ভাই আমি যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেও ইসলামের জন্য, কোরআনের জন্য, জাতির জন্য কবুল করে শুনুন, আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে পৃথিবীতে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রয়েছে। সমস্ত জনতার মধ্য থেকে কিছু ইসলাম দরদি, কোরআন দরদি, নবী দরদি কিছু জান্নাতি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করে কোরআনের আকর্ষণে, কোরআনের মহব্বতে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, কোরআনুল কারীম থেকে আলোচনা করার জন্য যেমনই সুযোগ করে দিলেন, যতটুকু পরিবেশ পরিস্থিতির প্রয়োজন ততটুকু পরিবেশ পরিস্থিতি দান করলেন। সেই জন্য সে মহান মনিবের দরবারে অত্যন্ত ভক্তিভরে মহব্বতের সহিত অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতু শুকরিয়া আদায় করছি সকালবেলা, আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দুজাহানের সম্রাট, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ রাসূল, যিনার আদর্শে, যিনার চরিত্রে মুগ্ধ হয়ে অনেক ইহুদি, খ্রিস্টান, পাদ্রী, অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। এই জন্য ঐতিহাসিক পিকে হিট্টি বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most beautiful nature man in the world. পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম চরিত্রের, সুন্দর চরিত্রের একটি মানুষ ছিলেন, তিনি হলেন আমার আমার আপনার নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, তিনার প্রতি আজকের এই মজলিস থেকে, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। সকলে আবার বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী মুসলিম শরীফের হাদিস, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে লাভ আছে। লাভটা কি? আবি হুরায়রা কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা আলাইহি ওয়াদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি বিশ্ব নবীজির উপর একটি বার দরুদ পাঠ করে, মান সাল্লা আলাইহি ওয়াদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, তার উপর দশ দশটি রহমত বর্ষণ করা হয়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সরাসরি কোরআনুল কারীমের আলোচনায় যাব, বেশি ভূমিকায় নেব না সময়। আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করছি। অত্র আয়াতকে লক্ষ্য করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, এটা হচ্ছে কিয়ামতের একটি ভয়াবহ অবস্থা, কন্ডিশন, যেটা কোরআনুল কারীমে বাইশ জায়গায় নামেছে। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের অবস্থা, কিয়ামতের ঘটনা, ইয়ামুল হিসাব, হিসাবের দিন, ইয়াউমাল আখির, শেষ দিন, ইয়ামুল বাস, পুনরুত্থানের দিন, ইয়ামুল কিয়ামা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বাইশটা ভূমিকা, বাইশটা সূচনা বর্ণনা করেছেন যে আসুন কিয়ামতটা কি। এই দুনিয়া দেখুন সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে, কিন্তু এটা শেষ হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। এই সুন্দর গুছানো বাগান, এই বাগান কিন্তু থাকবে না, সব কিছু পাহাড় পর্বত নদ নদী খাল বিল সব কিছু শেষ হয়ে যাবে, আমাদেরও চলে যেতে হবে। সেই দিনটা কি? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতাকে তৈরি করেছেন, যার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল, তিনার কাজ হলো সিংহায় ফুৎকার দেওয়া। শুধু অর্ডারের অপেক্ষায় রয়েছেন, যখনই তিনি পারমিশন পাবেন, অর্ডার পাবেন, তিনি কানটা সজাগ করে একবারে খাড়া করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দৃষ্টিপাত করেছেন। যখনই সুযোগ মানে অর্ডার হয়ে যাবে, যখনই হুকুম জারি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তিনি সিংহায় ফুৎকার দিবেন। আর যখনই সিংহায় ফুৎকার দিবে, তখনই সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। তবে কোরআন কারিমে দুইটি বর্ণনা এসেছে যে তিনি ফুৎকার দিবেন দুইটায়, আরেকটি বর্ণনা এসেছে তিনটায়। প্রথম ফুৎকার যখন দিবেন, তখন এই সমস্ত আসমান, জমিন, পাহাড়, পর্বত, এই জমিনটা, পৃথিবীটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, ভাইব্রেশন সৃষ্টি হয়ে যাবে।
আমরা এখানে কেউ স্থির থাকতে পারবো না, আমরা ছিটকে পড়বো, দুমড়ে মুচড়ে উষ্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে চলে যাব, উঠতে থাকবো, চলে যাব। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইসরাফিলকে যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, আল্লাহ বলছেন অনফিকা ফিস সুরে, যখন ফুৎকার দেবে তখন এই পৃথিবীটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। আসুন কিভাবে পরিস্থিতিটা কিরকম হবে কোরআনুল কারীম থেকে বর্ণনা করি। আমার ভাইরা, সরাসরি আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা ওয়াকাতিল ওয়াকিয়াত, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, ইসরাফিলকে সিংহায় ফুৎকার দেওয়ার নির্দেশ দেওয়া হবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, ফুৎকার দেবে। লিওয়াকাতিহা কাযিবাত, এটা ব্যাপারে কেউ কোনো মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না। There is no doubt, এর মধ্যে কোনো ডাউট নেই, সন্দেহ নেই, কিয়ামত কায়েম হবে সুনিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই, খটকা নেই, কোনো চগলখড়ি নেই। খাফিজাতুর রাফিয়াত, কোন মানুষ সম্মানিত হবে, কোন মানুষ আবার লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। খাফিজাতুর রাফিয়াত, কেউ লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, জান্নাত থেকে বঞ্চিত হবে। অসংখ্য অগণিত মানুষের মধ্যে, লক্ষ লক্ষ জনতার মধ্যে সে বেইজ্জতি হবে। এই মানুষটা সবচাইতে হেয় প্রতিপন্ন হবে। রাফিয়াত, আমার কেউ সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, জান্নাতের ঘোষণা হয়ে যাবে, ডান হাতে আমলনামা দেওয়া হবে, এই মানুষটার সম্মান মর্যাদা বেড়ে যাবে। আমার ভাইরা, ইজারুজ্জাতিল আরজু রাজা, আর ইসরাফিল যখন সিংহায় সিগন্যাল দেবে, ফুৎকার দেবে, এই জমিনটা থরথর করে কাঁপতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, মানুষগুলো ছিটকে দেখবে দেখে পড়ে যাবে। পৃথিবীর উপর দেখুন কত বড় বড় পাহাড় রয়েছে। বাংলাদেশের মধ্যে বলেন তো সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে গারো পাহাড়, যেটা ময়মনসিংহ অবস্থান। এরপরে আরেকটা পাহাড় রয়েছে নেপালে, যার হচ্ছে মাউন্টেন্স, যার উচ্চতা হলো উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট। এই পর্বত পর্বতটা ভেঙে যাবে, খান খান হয়ে যাবে। আরব বিশ্বের একটা পাহাড় রয়েছে, যে পাহাড়টার নাম হলো তোর পর্বত। এই পর্বতটা ভেঙে খান খান হয়ে যাবে। অনেক বড় বড় টাওয়ার রয়েছে আরব বিশ্বে, জমজম কূপে ওখানে একটা টাওয়ার রয়েছে, সিংটন টাওয়ার। তারপরে আপনার বিশাল বড় বড় কিং টারাডং, এই যে বড় বড় টাওয়ারগুলো যখনই ফিৎকার দেবে আসমান জমিন খান খান হয়ে যাবে, চন্দ্রে কোনো লাইট থাকবে না, পৃথিবীতে কোনো পাহাড় পর্বত থাকবে না, কোনো গাছপালা থাকবে না, দালান কোটা আটতলা দশতলা বিশতলা বিল্ডিং এটা কিছু থাকবে না, সব দুমড়ে মুচকে ভেঙে খান খান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অবশ্য তেলে যে ভালোবাসা, আর ওই ফুৎকারে এক পর্বত এক পাহাড় আর এক পাহাড়ের সঙ্গে ধাক্কা হবে, ভেঙে খান খান হয়ে যাবে। আকাশের দিকে যেইভাবে আমরা তুলাগুলো দেখি আকাশে বাতাস পেলে ওই ছোট ছোট কণা হয়ে উঠতে থাকে, এই মস্ত বড় পাহাড়গুলো পর্বতগুলো ভেঙে খান খান হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ওই উন্মুক্ত আকাশের দিকে বাতাসের সঙ্গে সুন্দরভাবে দুলতে থাকবে, উঠতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত বিল্ডিং গুলো শেষ হয়ে যাবে। ফাকানাত হাবাম মামবাসসা, মনে হয় বিক্ষিপ্ত ধূলিকণা ধুলায় পরিণত হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জায়গায় এই আখিরাতের কিয়ামতের ভয় ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করেছেন। ইজা সামাউন ফাতারাত ওয়াজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াজাল বিহারু ফুজ্জিরাত ওয়াজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত আখরাত। ইসরাফিল আলাইহিস সালাম যখন ওই ফুৎকার দিবেন, ইজা সামাউন ফাতারাত, আকাশটা ফেটে খান খান হয়ে যাবে, আকাশে কোনো লাইট থাকবে না। এই সূর্য রয়েছে, সূর্যের ওজন হলো একশো তিয়াত্তর টন। পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য রয়েছে। এই সূর্যটা একশো তিয়াত্তর টন ওজন। এই সূর্যে কোনো আলো থাকবে না। ওয়াজুমিয়া শামসু ওয়াল কামারু, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। ওয়াকুলুল ইনসানু আইনাল মাফার, মানুষগুলো পালাতে থাকবে, দৌড়াতে থাকবে, বলবে আইনাল মাফার, পালাবো কোথায়, যাব কোথায়, দৌড়াতে থাকবে। ওয়াকুলুল ইনসানু আইনাল মাফার কাল্লা লাউ যারা ইলা রাব্বিকা ইয়াউমাজিনিল মুস্তাকার। আল্লাহ বলছেন যাবে কোথায় বান্দা, পালাবার কোনো জায়গা নাই, কোনো ঠাঁই নেই, আশ্রয় নাই, একমাত্র তোমার রবের আশ্রয়স্থল ছাড়া পালাবার কোনো জায়গা নেই, কোনো স্থান নেই, আশ্রয় কোথায় পাবেন না, একমাত্র রবের আশ্রয় ছাড়া। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কুরআনুল কারীমে কিয়ামতের ভয়াবহ অবস্থা সম্পর্কে জাতির কাছে আরেকটা বিষয়, আরেকটা সূরাতে আল্লাহ বলছেন, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া কুরজাতিল আরদু আসফালাহা। আমার ভাইরা, আলহামদুলিল্লাহ। আর একটা জায়গায় আল্লাহ বলছেন এই জমিনটা থরথর করে কাঁপতে থাকবে। ওয়া খুরাজাতিল আরজু আসফালাহা।
আচ্ছা আচ্ছা, অখরাজাতিল আরজু আজকালাহা। আমার ভাইরা, আর জমিনের ভিতরে যা কিছু রয়েছে, সোনার খনি রয়েছে, মুক্তার খনি রয়েছে, হীরার খনি রয়েছে, লোহার খনি রয়েছে, অখরাজাতিল আরজু আজকালাহা, সব কিছু বাইরে হয়ে যাবে। জমিন ডিটেলস বর্ণনা করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিন তোমার কি হয়েছে, তুমি সব কিছু বের করে উগলে দিচ্ছ কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমার ভাইরা, আমার দাদার দাদা, আমার দাদা দাদি, নানা নানি, আমার পিতা, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছেন, কবরস্থ করা হয়েছে, দাফন করা হয়েছে, ওই দিন জমিন ডিটেল সবকিছু বের করবে। এমনকি কবরস্থ যতগুলো লাশ রয়েছে সমস্ত লাশগুলো ওই দিন সুন্দরভাবে বেরিয়ে পড়বেন। সুবহানাল্লাহ। মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। সেই দিন মানুষের কোনো পরিচিতি থাকবে না, কে ডাক্তার, কে ম্যাজিস্ট্রেট, কে জজ, কে ডিআইজি, কে এসপি, কে মন্ত্রী, কে প্রধানমন্ত্রী, কে প্রধান বক্তা, এরকম কোনো পরিচিতি থাকবে না, কোনো মানুষের উপাধি থাকবে না। সব মানুষের জন্য একটি উপাধি থাকবে, একটি পরিচিতি থাকবে, একটি খেতাব থাকবে। সেই খেতাবটাকে আমার আল্লাহ বলছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরজ ইল্লা আতির রহমানি আবদা। আল্লাহু আকবার। হাসরের ময়দানে যেদিন সমস্ত মানুষকে জামায়াত করা হবে, একত্রিত করা হবে, একটা সাদা রুটির মতো ফ্রেশ একটা সমতল প্লেস আরাফাতের ময়দান। এই ময়দানে কোনো মানুষের বিশেষ কোনো পরিচিতি থাকবে না, কোনো খেতাব থাকবে না। সব মানুষের একটি খেতাব হবে, একটি উপাধি হবে। সব মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হলো সকলে গোলাম দাস। বলেন সুবহানাল্লাহ। আমরা গোলাম হয়ে আল্লাহর দরবারে হাজির হব। আমরা প্রত্যেক মানুষই হবো আল্লাহর গোলাম দাস। আমাদের কাজ হলো, দাসের কাজ হলো দাসত্ব করা, গোলামি করা। আমার ভাইরা, দ্বিতীয় বক্তা চলে এসেছে তাহিরি সাহেব, ওনাকে আমরা জাস্ট নয়টার মধ্যে মঞ্চে পরিবেশন করব, তাহলে আলোচনা কিভাবে করব, সম্ভব নয়। আমার ভাইরা, আপনারা আসছেন, আপনাদের প্রতি চরম খুশি হয়েছি। আপনারা বিশেষ করে এই মাহফিলের জন্য সহযোগিতা করবেন, এটা আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আজকে আমরা এসেছি আমাদের জন্য, আমাদের জীবনের, আমাদের লাইফের এটা শেষ মাহফিল হয়ে যেতে পারে। এই জন্য একটা হাদিস পাঠ করেছি, তিনি একটা মসজিদ, মসজিদের উন্নয়নের জন্য আপনাদের সহযোগিতা কামনা করছেন, প্রত্যাশা করছেন। যেখানে আমি বলেছি, ওয়ানানাস কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানা লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ ঘর তৈরি করলো, সহযোগিতা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সুন্দর একটি বালাখানা একটি ঘর বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা জান্নাতের মেহমান হতে চাই। কি হতে চাই? জান্নাতের মেহমান হতে চাই। আমরা পাপিষ্ঠ মুজরিম হতে চাই না, আমরা জান্নাতি সম্মানিত মেহমান হতে চাই। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমাদের জন্য তোমরা কি জান্নাত ক্রয় করতে চাও না, কিনতে চাও না? জান্নাত ক্রয় করার জন্য দুইটা জিনিস, দুইটি মাধ্যম। সেটা হলো ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, এক নম্বর তোমাদের আম আনফুসাহুম জীবন, কিন্তু আমরা জীবন চাই না। ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাদের মাল চাই, অর্থ চাই, সম্পদ চাই। এই সম্পদগুলো আল্লাহর রাহে, আল্লাহর মসজিদের জন্য আপনারা ব্যয় করবেন, সহযোগিতা করবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুদীর্ঘ সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার দ্বিতীয় মেহমান আমার বন্ধুবর রাশিদুল ইসলাম সাহেব, উনি আলোচনা রাখবেন। ওনাকে বসে রেখে আমার কথা বলা ঠিক হবে না। আমি আপনাদের এলাকার মানুষ, এই এলাকাতে আমার বাসা, আপনারা জানেন, প্রতিবারই আপনার সামনে আমি উপস্থিত থাকি, আপনাদের সেবা খেদমতে থাকি। এই জন্য আপনারা আমার জন্য এই নগণ্য ছোট্ট গোলামকে, গোলামের জন্য দোয়া করে দিবেন, যাতে আমি কোরআন থেকে হাদিস থেকে জ্ঞান গর্ব আলোচনা আপনাদের মধ্যে আলোচনা করতে পারি, আপনাদের খেদমত করতে পারি, সেবা করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।